আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, ঠিক ওই সময়কার ঘটনা শুনলে আপনাদের হৃদয় শান্ত হয়ে যাবে, আপনাদের রূহ আত্মা শীতল হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুবরণ করবেন তখন তিনি অনেক বেশি অসুস্থ ছিলেন। সময়টা ছিল ফজরের নামাজের পর। তো জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে নবীজিকে সালাম দিলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন যে মালাকুল মউত দরজার বাহিরে অপেক্ষা করতেছে, যদি আপনি অনুমতি দেন তাহলে সে ভিতরে প্রবেশ করবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন এবং ভিতরে প্রবেশ করলেন। মালাকুল মউত নবীজিকে সালাম দিলেন, নবীজিকে বললেন যে আপনার জন্য জান্নাতের সমস্ত দরজা খোলা রাখা হয়েছে, সকল আসমান ফেরেশতারা সুসজ্জিত করে রাখছে, আল্লাহ পাক আপনার অপেক্ষায় আছে। তো এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে নিয়ে যাব। যে আল্লাহ পাক বলে দিয়েছে যে যদি উনি আসতে চায় তাহলে ওনাকে নিয়ে আসবে, যদি আসতে না চায় তাহলে রেখে আসবে। তখন মালাকুল মউত বলতেছিল যে এই পৃথিবীতে একমাত্র আপনিই সেই ব্যক্তি যার কাছ থেকে আমার অনুমতি নিতে হচ্ছে। তো এই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যে চলে যাব, আমি চলে গেলে আমার অবর্তমানে আমার উম্মতের কি হবে? তখন মালাকুল মউত বলতেছিল যে আপনি চলে গেলেও আপনার উম্মতের কোনো সমস্যা হবে না, আপনার উম্মতের কোনো কষ্ট হবে না। তো এই কথা শোনার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে আমাকে নিয়ে যাও, আমি আল্লাহর সাথে দেখা করতে চাই, আমি আমার রবের সাথে দেখা করতে চাই, আমি আমার সৃষ্টিকর্তার সাথে দেখা করতে চাই। তখন মালাকুল মাউত নবীজিকে নিয়ে গেলেন। তো আম্মা জান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, ঠিক ওই সময়টাই রুমের ভিতরে যে এত পরিমাণ আলো হয়েছিল যে মনে হচ্ছিল সূর্যের সমস্ত আলো মনে হয় রুমের ভিতরে চলে আসছে। এবং ওই সময়টাই রুমের ভিতরে এরকম একটা সুগন্ধি ছড়াইছিল, যেই সুগন্ধি মনে হয় পৃথিবীতে দ্বিতীয়বার আর কখনো কোথাও এরকমটি হয় নাই। এবং ওই সুগন্ধি একটানা তিন দিন ছিল। তো একটা বার চিন্তা করে দেখেন আমরা কতটা ভাগ্যবান যে আমরা এরকম একটা নবী পাইছি, যেই নবীজি অসুস্থ অবস্থায় থেকেও মৃত্যুর সময়ও সেই উম্মতের কথা চিন্তা করে। অনেক নবীরা তো আল্লাহ পাকের কাছে যে আরজি পেশ করছে, দোয়া করছে, হে আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে আমাকে শেষ নবীর উম্মত হিসেবে প্রেরণ করেন। তো আমরা সেই নবীজির উম্মত।
আমরা সেই ভাগ্যবান উম্মত যেই নবীজির কাছ থেকে মালাকুল মউত এসেও তার যে রূহ আত্মা নিয়ে যাওয়ার সময় অনুমতি চাইছে, আমরা সেই নবীজির উম্মত।